নমস্কার, আমার Astro Mission ইউটিউব চ্যানেলে আপনাদেরকে সকলকে জানাই স্বাগতম। আমার এই চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটিকে প্রেস করে রাখুন পরবর্তী আপডেট পেতে। তো আজকে আমি আলোচনা করব আবারও সংখ্যাতত্ত্ব নিয়ে। তা সংখ্যাতত্ত্বের চতুর্থ পার্টের এটি ভিডিও। এর পরবর্তী ক্ষেত্রে আরও এই নিয়ে সংখ্যাতত্ত্ব নিয়ে কিন্তু আমি ভিডিও করব। তো আজকে আমি যেগুলো আলোচনা করব একদম ডিপ বিষয়গুলো নিয়ে, তো সেইগুলি হলো যে গোল্ডেন রাজযোগ এবং সিলভার রাজযোগ। আমি এর আগে আপনাদেরকে সেকেন্ড পার্টের ভিডিওতে বলেছিলাম। তো গোল্ডেন রাজযোগ কি না, আমরা আমাদের জানি একটা সংখ্যাতত্ত্ব একটা চার্ট হয়, যেটা আমাদের এমনি কোষ্ঠীর যে চার্ট সেটা থেকে ভিন্ন একটু। ছটা, তিনটে ওপরে তিনটে নিচে, এইভাবে ছটা ছক হয়। তা এই ছটা ছকে কি হয় যে আমাদের যে গোল্ডেন রাজযোগ কোনটাকে বলবো, চার পাঁচ ছয়, চার পাঁচ ছয় যখন আমাদের এই ডেট অফ বার্থের ফুল যে ডেট অফ বার্থ সেখান থেকে ভেঙে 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 বের করে ওইগুলোকে বসাতে হয়। যে চার চার কটা আছে, কারুর চার একটা থাকে, কারুর চার দুটো থাকতে পারে, কারুর তিনটে থাকতে পারে, কারুর চারটেও থাকতে পারে, সেটা বিষয় নয়। বিষয়টা হচ্ছে চার আছে কি না। তাহলে চার আছে, এরপর আমি দেখব পাঁচ সংখ্যাটা তার ডেট অফ বার্থের মধ্যে লুকিয়ে আছে কিনা, সেই পাঁচ সংখ্যাটাকে বার করতে হবে। পাঁচ সংখ্যাটাকে বসালাম এবং দেখলাম যে ছয়টাও কিন্তু আছে, ছয় হলো। এরপর দেখব হচ্ছে এর মধ্যে কোনো একটি সংখ্যা যদি মিসিং যায় মাঝখানে, ধরুন পাঁচ মিসিং আছে, তার কিন্তু আর রাজযোগটা কিন্তু ঘটলো না, গোল্ডেন রাজযোগটা কিন্তু ঘটলো না। তা চার পাঁচ ছয় এক বা একাধিক থাকুক, সেটাতে কোনো কিন্তু সমস্যা নেই, তার সেই গোল্ডেন রাজযোগটা কিন্তু ঘটছে। এই গোল্ডেন রাজযোগ ঘটলে কি হয় না, গোল্ডেন রাজযোগ হচ্ছে মানুষ জিরো থেকে একদম পুরো হিরো হয়ে যাওয়ার যে রাজযোগ, ঠিক আছে। আপনারা এই এই যে আমি চার্ট বলছি, এই চার্টটাকে আপনারা স্ক্রিনে অবশ্যই এখন দেখতে পাচ্ছেন যে এই যে যেইভাবে হচ্ছে চার পাঁচ ছয়, এবং এটাকে গোল্ডেন রাজযোগ বলছে। এই গোল্ডেন রাজযোগ থাকলে কি হয় না, গোল্ডেন রাজযোগ থাকলে যেটা হয়, মানুষ জিরো থেকে হিরো হয় এবং এরা কিন্তু খুব আর্থিক উপার্জন করতে পারে এবং এরা খুব খুব মানে প্রচুর পয়সা আর্ন করতে পারে, মানে কোটিপতি আরবপতি এই লেভেলের পয়সা কিন্তু তারা আর্ন করতে পারে। এবং তাছাড়াও কি হয়, এদের একটা সরকারি সুযোগ সুবিধা এবং সরকারি সম্মান এবং সমাজে একটা খ্যাতি, অর্থাৎ সরকারি চাকরির দিকেও যদি যায়, এরা সরকারি চাকরি গ্যারেন্টি হান্ড্রেড পারসেন্ট কিন্তু ক্র্যাক করতে পারবে। এবং তাছাড়াও সরকারি সম্মান, কোনো সরকার এদেরকে অ্যাওয়ার্ড দিল বা এদেরকে সমাজ থেকে একটা কোনো সম্মান করবে, এই রকম কিন্তু গোল্ডেন রাজযোগের ব্যাখ্যা। এরপর চলে আসি সিলভার রাজযোগ। আপনারা স্ক্রিনে দেখুন যে দুই পাঁচ এবং আট, দুই পাঁচ আট। তা দুইয়ের ব্যাখ্যা আপনারা জানেন চন্দ্র, এখানে পাঁচ হচ্ছে বুধ এবং আট হচ্ছে শনি। তা এইটা এই যে এইটাকে হচ্ছে বলা হয় সিলভার রাজযোগ। এটাও ওইভাবে জন্ম চার্ট থেকেই কিন্তু ভেঙে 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 বার করতে হয়। এক বা একাধিক সংখ্যা ডবল হলো বা ট্রিপল হলো সেটাতে কিন্তু কোনো সমস্যা নেই। সমস্যাটা সমস্যাটা হচ্ছে কোনো যদি সংখ্যা মিসিং যায় তখন সেই সিলভার রাজযোগ বা গোল্ডেন রাজযোগটা হবে না। তা সিলভার রাজযোগ হলে কি হয় না, সিলভার রাজযোগ একটা কিন্তু ভালো যোগ, যা এরা খুব ভালো বিজনেসম্যান হয়, এরা ভালো বিজনেস করতে পারে, এরা টিম ওয়ার্ক খুব সুন্দর করতে পারে, গ্রুপ নিয়ে চলতে পারে, এদের এরা এরা খুব ধার্মিক প্রকৃতির হয়। তা এই ব্যাপারগুলো কিন্তু আমাদেরকে দেখতে হবে। তা সিলভার রাজযোগ কারুর গোল্ডেন এবং সিলভার রাজযোগ যদি দুটোই থাকে তার তো মানে কি বলবো একদম সোনে পে সোহাগা, তার আর ভাবনারই দরকার নেই। শুধু তাকে ঠিকঠাক সময়ে ঠিকঠাক কর্মগুলো করে যেতে হবে, তার গোলসটাকে ঠিক রাখতে হবে, অটোমেটিক্যালি সে কিন্তু তার লক্ষ্যে পৌঁছে যাবে। তো এই গেল হচ্ছে গোল্ডেন এবং সিলভার রাজযোগ নিয়ে। তো আজকে আমি এইটুকুই শেষ করছি, পরবর্তী নেক্সট পার্টে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। নমস্কার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। আপনারা কিন্তু কমেন্ট কিন্তু অনেকটাই কম করছেন, যাই হোক তো কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করবেন, শেয়ার করুন। নমস্কার, ভালো থাকবেন।